কোন কাফিররা আমাদেরকে মানবাধিকার শেখাচ্ছে কোন কাফিরা আমাদেরকে ন্যায় বিচার শেখাচ্ছে সেটা হচ্ছে ইউরোপীয় খ্রিস্টান সভ্যতা এমনকি কোন উদাহরণ আছে যে তারা বিশ্বের কোথাও গিয়েছে তারা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পেরেছে একটা সিঙ্গেল উদাহরণ নেই তারা প্রথম স্পেন থেকে বের হলো দক্ষিণ আমেরিকায় গেল পুরো দক্ষিণ আমেরিকার প্রায় সমস্ত মানুষকে হত্যা করে ফেললো এবং তাদের মহাদেশ দখল করে ফেললো তারা উত্তর আমেরিকাতে ঢুকলো উত্তর আমেরিকার প্রায় সমস্ত মানুষ হত্যা করে ফেলল উত্তর আমেরিকা দখল করে নিল তারা অস্ট্রেলিয়া দখল করেছে করেছে তারা সবচেয়ে ধনী দেশ ভারত থেকে ট্রিলিয়ন পুরো হত্যা ডলার চুরি করে নিয়ে গেছে তো কথা হচ্ছে এমন কোন উদাহরণ নেই যে খ্রিস্টিয়ান সভ্যতা এই উপনিবেশে গিয়েছে এবং তারা সেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছে খ্রিস্টিয়ান সভ্যতা যেখানে গিয়েছে বিভীষিকা তৈরি করেছে তারা হত্যা করেছে তারা লুট করেছে তারা চুরি করেছে তারা ডাকাতি করেছে তাদের পুরো সভ্যতা গড়েই উঠেছে পুরো বিশ্বের ক্ষতির বিনিময়ে তারা তাদের সভ্যতাকে ঠেকে রেখেছে শুধুমাত্র বিজ্ঞানের অগ্রযাত্রা দিয়ে তো যারা কোনোদিন ন্যায় বিচার করতে পারে নাই তারা আমাদেরকে ন্যায় বিচার শেখাচ্ছে মুসলিম সভ্যতা টানা বারো শতাব্দী বিশ্বকে ন্যায় বিচার উপহার দিয়েছে টানা বারো শতাব্দী কেউ দিতে পারে নাই মুসলিম সভ্যতা কেউ বলতে পারবে না যে মুসলিমরা আরব থেকে বের হয়ে অমুক জায়গায় গিয়েছে সেখানকার অবস্থা আগের চেয়ে খারাপ করেছে আমরা যেখানে গিয়েছি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছি যেখানে গিয়েছি সমৃদ্ধি এনেছি তাহলে আজকে আমাদের অবস্থা কেন আজকে মুসলিম বিশ্বের নেতৃত্ব কেন আব্রাহ আব্রাহাম মতো করে কথা বলছে আজকে মুসলিম বিশ্বের নেতৃত্ব কেন মাওসেদ্দুকের মতো করে কথা বলছে কাল মার্কসের মতো করে কথা বলছে এগুলো তো আমাদের নেতা না আমাদের নেতা তিতুবির রাহিমাহুল্লাহ আমাদের নেতা হাজি শরীয় রাহিমাহুল্লাহ আমাদের নেতা সুলতান রাহিমাহুল্লাহ সুলতান মেহমেদ রাহিমাহুল্লা সুলতান সালাউদ্দিন আমরা কখনো কুফরকে বৈধতা দেওয়ার জন্য আসি নাই আমরা কখনো কুফরের হাতে বন্দী হওয়ার জন্য আসি নাই আমরা কুফরের হাতে বন্দী হওয়ার আগে শহীদ হয়ে যাওয়াকে প্রেফার করি কথা হচ্ছে আমাদেরকে জেগে উঠতে হবে আমাদেরকে আমাদের নেতৃত্ব দিয়ে জেগে উঠতে হবে একজন মুসলিম নেতৃত্ব গণতন্ত্রের জন্য দাঁড়িয়ে পড়েছে এটা লজ্জার বিষয় একজন মুসলিম নেতৃত্ব সরিয়া শাসন কি জিনিস ন্যায় বিচার কি জিনিস জানে না এটা লজ্জার বিষয় আমাদের মুসলিম বিশ্বে ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা আছে এগুলো মুসলিম নেতৃত্ব না মুসলিমদের জন্য মুসলিমদেরকে জেগে উঠতে হবে আমাদের তাও নিয়ে জেগে উঠতে হবে আমাদের ন্যায় বিচার নিয়ে জেগে উঠতে হবে ইসলামের প্রধান শর্তই হচ্ছে ন্যায় বিচার ইসলামের প্রধান শর্তই হচ্ছে ন্যায় পরাণতা মুসলিমদের জন্য ন্যায় পরাণতা কাফিরদের জন্য ন্যায়পরণতা পশু পাখির জন্য ন্যায় পরাণতা অতএব আপনারা উঠে দাঁড়াবেন চিন্তা ভাবে বসে থাকবেন না মুসলিম বিশ্বের জন্য উঠে দাঁড়াতে হবে পুরো বিশ্ব আজকে ডার্কেজে ঢেকে গিয়েছে যে যে ইউরোপীয় সভ্যতা ছিল সেখান থেকে বের হয়ে পুরো বিশ্বকে তারা ডার্কেজে ঢেকে ফেলেছে সেই ডার্কেজকে দূর করার জন্য আপনাদেরকে উঠে দাঁড়াতে হবে আপনি মুসলিম আপনি তাহিতে বিশ্বাসী আপনি যদি উঠে না দাঁড়াতে পারেন তাহলে কে উঠে দাঁড়াবে আপনাকেই উঠে দাঁড়াতে হবে আপনাকেই নেতৃত্ব দিতে হবে আপনার জন্যই এই মুসলিম বিশ্ব উঠে দাঁড়াবে ইসলাম জেগে উঠবে ইসলাম অবশ্যই জেগে উঠবে ইসলাম অবশ্যই অবশ্যই জেগে উঠবে ইনশাআল্লাহুল আজিজ